আসসালামু আলাইকুম। আমাদের রেজিস্ট্রেশন করার পরে মোটামুটি কিছু সময় পরে আমাদের যে অ্যাকাউন্টটা আছে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর আমাদের কি করতে হবে, আমরা লগ ইনে যাব। লগ ইনে যেয়ে আমাদের যে ইউজার নেম পাসওয়ার্ড আছে সেটা দিব। আমি নর্মালি হচ্ছে কি এখানে আমি যে দিছিলাম, আমার যে যেটা দিছিলাম ওটা দিব এখানে, এই ইউজার নেম আর হচ্ছে মানে ইউজার নেম না, জিমেলটাই দিব। তারপরে এম আমার পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি লগ ইনে ক্লিক করব ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে আমি দেখতে পারতাছি যে আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং নতুন একটা অপশন আসছে, সেটা হচ্ছে প্রোফাইল। আমার নেক্সট স্টেপ কাজ হচ্ছে আমার এখানে প্রোফাইলে যাব। প্রোফাইলে যেয়ে আমার কাজ হবে নেক্সট এখানে এসে অ্যাকাউন্ট যেটা আছে আমি সব ইনফরমেশান এখানে দেখতে পারতেছি। এখানে এসে আমি কি করব, ভিউ প্রোফাইলে ক্লিক করব। ভিউ প্রোফাইলে ক্লিক করার পরে আমি এখানে দুইটা অপশন দেখতে পারবো। এই যে অপশনগুলো আছে এখানে আমি স্টারে ক্লিক করে এডিট প্রোফাইলে ক্লিক করব। এডিট প্রোফাইলে ক্লিক করে আমার যেটা মাস্ট করতে হবে, আমার ছবিগুলো অ্যাড করে দিতে হবে। তো আমি এখানে আমার ছবিগুলো যে আপলোড ফটো, তারপর এখানে ক্লিক করে দিচ্ছি, আপলোডে ক্লিক করতেছি। আমি এখানে আপলোডে ক্লিক করতেছি আমার ছবিটা। মোটামুটি আমার হচ্ছে তো মোটামুটি আমার এটা এরকম আসবে। তারপর আমি সিলেক্ট করে নেব আমি কতটুকু অ্যাপ্লাই করতে চাই। এখানে হয়তো বা একটু টাইম লাগতে পারে, একটু আমাদেরকে ওয়েট করতে হবে। নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে আমার কতক্ষণ লাগবে, আমি একটু ধৈর্য ধরবো, তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করব। একটু টাইম লাগতে পারে এখানে প্রসেসিংয়ের জন্য। মোটামুটি আমার ছবিটা আপলোড হয়ে গেছে। তারপর আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারতেছি যে কি আমার প্রোফাইল যেটা আছে এটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আমাদের আরও অনেক কিছু ফিচার আছে। ফিচার বলতে আমরা এখন এতক্ষণ পর্যন্ত আমাদের যে ফিচারগুলো ছিল আমরা লগ ইন অবস্থায়, লগ আউট অবস্থায় যে জিনিসগুলো দেখতে পারছিলাম, এখন লগ ইন অবস্থায় আমরা অনেক কিছু আরও দেখতে পারবো। যেমন হচ্ছে আমি যদি এখন আসি, এখানে আমরা দেখবো যে নতুন করে একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে ক্লিক করলে আমি student list, invites group, my group, create group. আমি এখানে চাইলে কি করতে পারবো, ক্রিয়েট গ্রুপ করতে পারবো। তারপর হচ্ছে আমি আরও অনেক গ্রুপ করতে পারবো। তারপর আমি এখানে স্টুডেন্ট লিস্টে ক্লিক করে স্টুডেন্ট লিস্টগুলো দেখতে পারবো যে কত লিস্ট স্টুডেন্ট আছে নাই। যেমন আমি দেখতে পারতেছি এই যে এখানে স্টুডেন্টগুলো আছে। আমি এখানে যদি আরও একটা ফিচার আছে আমাদের এখানে এগুলো করার জন্য, মানে ফেসবুকের অপশন যেমন আমরা কাজগুলো করে এখানে করতে পারবো। আমরা চাইলে কাউকে কি করতে পারি, ফলো করতে পারি।
তারপরে হচ্ছে আমি কাউকে অ্যাড ফ্রেন্ড পাঠাতে পারি, এই জিনিসগুলো। এবং আমার যাবতীয় সব কিছু এখানে নোটিফিকেশান আকারে চলে আসবে, আমি দেখতে পারতেছি। এই যে এখানে আমার যাবতীয় যত ইনফরমেশন আছে সবগুলো আমি এখানে দেখতে পারবো। নেক্সট স্টেপ হচ্ছে আমি চাইলে এখন এখানে যেয়ে আমি প্রোফাইলে যাব, প্রোফাইলে যেয়ে আমি কারোর সাথে চ্যাট করতে পারবো। যেমন আমি এখানে যদি যাই, মাই ভিউ প্রোফাইলে ক্লিক করি, ভিউ প্রোফাইলে ক্লিক করে দেখতে পারতেছি আমার এখানে অনেক অপশন আছে। যেমন আমি এখানে চ্যাট করতে পারবো, কমেন্টস আছে, তারপরে হচ্ছে আমি এখানে মেসেজ করতে পারবো, তারপর হচ্ছে যে মেসেজ, তারপর নো চ্যাট ফাউন্ড here. মানে আমি অবশ্যই একটা জিনিস বলে রাখি, আমি যদি কারোর সাথে চ্যাট করতে চাই বা ডাটা ট্রান্সফার করতে চাই তাহলে অবশ্যই আমাকে তাকে তার সাথে আমার একটা ফ্রেন্ডস থাকতে হবে, এই জিনিসগুলো। তারপর এখানে আরও একটা জিনিস আছে, সেটা টাইম লাইন, একদম পোস্ট। আমরা ফেসবুকে যেমন করে রাখি, ওইখানে আমরা পোস্ট অপশনটা আমাদের এখানে আছে, আমরা চাইলে কি করতে পারি, এখানে পোস্ট করতে পারবো। এই অপশনগুলো অ্যাক্টিভিটিতে ক্লিক করলে দেখতে পারতেছি এখানে আমার অনেক এই যে অ্যাক্টিভিটি থাকবে। এই যে আমার এখানে দেখা যাচ্ছে post on your wall, A to Z সব থাকবে এখানে। তো আমরা এই জিনিসগুলো করতে পারবো। আমরা যেমন ফেসবুকে যে জিনিসগুলো করতে পারি, এটা এখানে সব ফিচারগুলো আছে। এগুলো শুধুমাত্র তারাই করতে পারবে যাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ অবস্থায় থাকবে। তারপর এখানে আমরা লাইক, রিয়েক্ট, কমেন্ট এটাতে সব কিছু করতে পারবো। বলতে হচ্ছে আমাদের এটা পুরো এর যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটের যাবতীয় সব ইনফরমেশন আমাদের পার্সোনাল হিসাবে থাকবে। এখানে আমরা ফ্রেন্ডলিভাবে সব কিছু কাজ করতে পারবো। যদি তারপরেও কোনো সমস্যা কোনো কিছু থাকে আমাকে জানাতে পারেন।